বাংলা নববর্ষ মানেই রঙে রসে ভরপুর উৎসব, নতুন বছরের নতুন হিসেব নিকেশ। পহেলা বৈশাখ বা নববর্ষের সাথে সুনিবিড়ভাবে জড়িত বাংলার ছোট ও মাঝারি ব্যবসায়ীদের একটি অন্যতম আবেগের জায়গা হালখাতা। বছরের পুরনো দেনা পাওনার হিসাব চুকিয়ে নতুন খাতা খোলার এই ঐতিহ্য যুগ যুগ ধরে চলে এলেও সময়ের সাথে সাথে বদলে গেছে এই রীতি। বিশেষ করে নতুন প্রজন্মের তরুণ ব্যবসায়ীদের মধ্যে এই ঐতিহ্যের প্রতি আগ্রহ নেই বললেই চলে। অনেকে জানেই না হালখাতা কী জিনিস। হালখাতা হলো বছরের প্রথম দিনে দোকানপাটের হিসাব আনুষ্ঠানিকভাবে হালনাগাদ করার প্রক্রিয়া। বছরের প্রথম দিনে ব্যবসায়ীরা তাদের দেনা পাওনার হিসাব সমন্বয় করে এদিন হিসাবের নতুন খাতা খুলেন। এজন্য ক্রেতাদের বিনীতভাবে পাওনা শোধ করার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়। শুভ হালখাতা কার্ড এর মাধ্যমে ওই বিশেষ দিনে দোকানে আসার আমন্ত্রণ জানানো হয়। এই উপলক্ষে নববর্ষের দিন ব্যবসায়ীরা তাদের ক্রেতাদের মিষ্টি মুখ করান। ক্রেতারাও তাদের সামর্থ্য অনুযায়ী পুরনো দেনা শোধ করে দেন। বাঙালিরা হালখাতা শুরু করার আগে হালখাতা প্রথম পাতায় বিসমিল্লাহির রহমানির রাহিম ও এলাহি ভরসা লেখেন।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত গ্রাহকবৃন্দ, দেশ ও দেশের বাইরে যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাই, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আজ হইল 25শে বৈশাখ 1432 হিজরি, 8ই মে, রোজ বৃহস্পতিবার। জননী ভ্যারাইটি স্টোর, গুলবাগ নতুন বাজার, আমার দোকানে শুভ হালখাতা করতেছি। প্রতি বছরের ন্যায় এবারও করতেছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হচ্ছে। কথা হচ্ছে যে আগেতে আমরা ছোটোবেলা দেখতাম যে আমাদের বাপ দাদা চাচার সাথে অনেক বড় বড় দোকান সন হইতো, আমরা যাইতাম মিষ্টি খাওয়াত, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইতো। এখন কি মানুষ এরকম আগের মতন আসে না। কিন্তু টাউনও বড় বড় দোকান বা বিভিন্ন যেটা পাইকারি আড়ত বাজার আছে, এগুলো এখনও হয়, এখন অনেক মানুষ যায়, টাকা পয়সা উঠে। তো আলহামদুলিল্লাহ, অন্যান্য এলাকার চাইতে আমরার এলাকাত মোটামুটি ভালা আছে, তারপরেও কিছু ভালা পয়সাই উঠের, আর মোটামুটি ভালোই চলে। আর প্রতি বছর এটা এবারও করতেছি, আর আগামী সব সময় করে যাই, মানে যতদিন ব্যবসা করবো, করার উদ্দেশ্য আছে, কারণ এগুলো একটা সুন্দর, আর ব্যবসার মধ্যে একটা মনে আনন্দ থাকে। এগুলো তো অনেকে চায় না করতে, যে কিছু ব্যয় হয়ে যায়, বাক্কা ব্যয় হয়, ব্যয়ের দিকে চিন্তা করে এটা অনেকে করে না। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আর আগামীতে প্রত্যেক বছরই আমাদের সাথে থাকবেন, ব্যবসার সাথে সবাই শরিক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।